যদি ঋণ থাকে, ঋণ থাকলে আপনি যদি শহীদের মর্তবাও পান, আপনি কিন্তু শহীদের মর্তবা পাবেন না ঋণের জন্য। এই ঋণ থাকলে আল্লাহ রসুল বলছেন তার আত্মা মরার পরে আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, নাউজুবিল্লাহ, যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ না হয় এরকম থাকবে। কত কঠিন ব্যাপার না? এই জন্য তাবে তাবেইন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন কিতাবুজ জুহুদে, এই কিতাবের মধ্যে আছে, ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আছে, সিয়ারা আলামিন নুবালা, অথবা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির বুস্তানুল মুহাদ্দিসিন কিতাবের মধ্যে, অথবা ওনার নিজের হাদিস গ্রন্থ কিতাবুজ জুহুদের মধ্যে লেখা রয়েছে 1 লক্ষ টাকা মালিবন্দি করা আছে, এক দিনার ঋণ পরিশোধ করা উত্তম। অর্থাৎ 1 লক্ষ টাকা যদি আপনি আল্লাহ রাস্তায় খরচ করেন, কিন্তু ঋণ আছেন 1 টাকা, উত্তম হলো ওই ঋণ পরিশোধ করা। তাহলে কত বড় কথা। আর আমার নবী বলেছেন যার ঋণ আছে তার আত্মা ঝুলন্ত অবস্থা দেখে, সে কিন্তু বিরাট বিরাট প্রবলেমে থাকবে। যে।